আমাদের হ্যাঁ, বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো কাবিলপুর উচ্চ বিদ্যালয়ের জয়নাল আবেদিন মঞ্চে। আমাদের আজকের একগুচ্ছ কর্মসূচি নিয়ে বার্ষিক অনুষ্ঠান। অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান শিবির, দুস্থ ও অসহায় মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে সেলাই মেশিন প্রদান, শীতার্তদের কথা মাথায় রেখে শীতবস্ত্র উপহার, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখেছি আমরা চারা গাছ বিতরণ, সাথে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ। এবং আমরা এই মঞ্চ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত স্বেচ্ছাসেবী সংগঠন, রক্তদান আন্দোলনের সাথে যারা যুক্ত, তাদেরকে আমরা সংবর্ধিত করেছি। বার্তা এটুকুই যে আমরা মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যে মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের সমাজসেবী সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন শুধুমাত্র অসহায় মানুষের পাশে একটু ত্রাণ বা রেশন নিয়ে পৌঁছে যাওয়ার চাইতে আমরা ভাবি যে ওই পরিবারগুলোকে যদি আমরা বিকল্পভাবে তাদের একটা সুনির্দিষ্ট স্বনির্ভর করার যদি যাই, তাহলে ওদের একটা দীর্ঘমেয়াদী যে উপার্জনের জায়গা সেটা তৈরি হবে। আমরা কোনো অসহায় পরিবারকে হয়তো একটা ক্ষুধার্ত মানুষকে যদি হয়তো চাল দিলাম, ডাল দিলাম, আলু দিলাম, হয়তো দুদিন চার দিনের মধ্যে খাবারটা শেষ হয়ে যাবে। কিন্তু আমরা যদি তাদের কাজের জায়গা তৈরি করে দিতে পারি, উনি ওর পরিবার ওর সন্তানদের নিয়ে গর্বের সাথে উপার্জন করে সংসারটা চালাতে পারবেন, এটা ওদের কাছে অনেক গর্বের হবে। আমরা চাই যে ওই মানুষগুলোকে যেন কারো কাছে হাত পাততে না হয়, তারা উপার্জন করে স্বনির্ভর হোক, সংসার চালাক, গর্বের সাথে তারা মাথা উঁচু করে দাঁড়াক, এটাই আমরা চাই। আমাদের তৃতীয় বর্ষ উদযাপন হলো, হান্ড্রেড পার্সেন্ট সফল। যারা এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সফল করার জন্য উপস্থিত হয়েছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, মানসিকভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সবাইকে আমাদের প্রিয় সংগঠন তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশাবাদী আগামী দিনে এভাবেই পাশে থাকবেন আমাদের, আমাদের কাজ আরও এগিয়ে যাবে। ঠিক আছে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.